এই সেই 500 বছর পুরনো গায়েবী মসজিদ। স্থানীয় লোক মুখে শোনা যায়, এই মসজিদটি নাকি মাটির নিচ থেকে আপনি আপনি উঠেছে। যে মসজিদে কিছু মানত করলে নাকি মনের আশা পূরণ হয়। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে এই মসজিদটি দেখতে। মুঘল আমলের নান্দনিক কারুকার্য এবং স্থাপত্য শৈলী নিয়ে দাঁড়িয়ে আছে শঙ্করপাশা গায়েবী মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের প্রশাসনিক কর্মকর্তা শাহ মজলিস আমিন 1493 সালে হবিগঞ্জের উচাইল শঙ্করপাশা গ্রামে এই মসজিদটি নির্মাণ করেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। প্রতি সপ্তাহে শুক্রবার জুমার দিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত মুসল্লিরা আসে এই মসজিদে নামাজ আদায় করার জন্য।